অফিস টফিসগুলো বন্ধ করে দিয়েছে, তারা তিনজন অফিসার মিলে এটা খেয়েছে, কি কি নানান ধরনের কথাবার্তা। এখন এইরকম এই যে ছোট ছোট জিনিসগুলো আসছে, আমার মনে হয় যে এই ব্যাপারগুলোটা একটু খোলাসা করলে আমরা বুঝতে পারতাম আসলে কি হয়েছে।
হুম।
আর আমি তৃতীয় যে জিনিসটা আমি দেখছি সেটা হচ্ছে যে উনার, আপনি দেখেন পুলিশের আইজি থেকে আরম্ভ করে প্রত্যেকের উপর উনার কি ধরনের ক্ষমতা ছিল। আমরা এটা একটা, আপনি বলতে পারেন এটা একটা জগা খিচুড়ি বলে না, একটু জগা খিচুড়ি করতেছে, কিন্তু এই জগা খিচুড়ির কিছু লাভ আছে সরকারের, সেই জন্য সরকার এরকম করে। তারপরেও আমাদেরকে বলতে হবে যে কিছু কিছু জিনিস আমরা করি যেটা আমরা একটা সাংবিধানিক চেষ্টা করছি, কিছু কিছু জিনিস আমরা করব বিপ্লবী বিপ্লবী চিন্তাধারা থেকে। আমরা এখনো আসলে জানি না যে উনি কি গণভবন থেকে বঙ্গভবনে গেছেন নাকি যান নাই, মানে এগুলো নিয়ে না এখনো অনেক ধোঁয়াশা।
হুম।
উনি কোথায় কিভাবে গেলেন আমাদের অনেক ধোঁয়াশা আছে। এটার ধোঁয়াশার কারণ হচ্ছে যে যারা যারা ওই দিনগুলোতে ছিলেন, আমি আইজির কথা বাদ দিচ্ছি, কিন্তু ওয়াকারুজ্জামান ওখানে ছিলেন, আমার মনে হয় ওখানে বিমান বাহিনীর প্রধান হয়তো এরপরে ছিলেন এবং নৌবাহিনীর প্রধান, অন্যান্য ডিজিএফআই লোকজন ছিল, জানার কথা কি হচ্ছে না হচ্ছে।
হুম, হুম।
কেউ কিন্তু আমাদেরকে কোনো ডেফিনিটিভ স্টেটমেন্ট দেন নাই। এই সরকারের কাছে ডেফিনিটিভ আমাদের জনগণের তো জানার একটা অধিকার আছে, আছে না, যে কি হলো, তার আগে 3-4 দিন বা 5 দিন বা 7 দিন কি হয়েছে।
হুম। হুম।
আমাদের সরকার কিন্তু একটা জুডিশিয়াল কমিশন গঠন করতে পারতেন। আমি কিন্তু এগুলো বলছি কি, এগুলো মানে এই না যে আমি কারো ভুল ধরতে চাচ্ছি, দোষ ধরতে চাচ্ছি না, আমি জাস্ট এক একটা পথ মানে আমার মনে আসছে সেটা বলছি। হ্যাঁ, যে সেটা হচ্ছে যে জুডিশিয়াল কমিশন করলে জুডিশিয়াল কমিশন এইগুলোর মধ্যে ঢুকতে পারতো, কিন্তু এখন পর্যন্ত সেটা করা হয় নাই। আমি জুডিশিয়াল কমিশনের কথা বাদ দিলাম, জেনারেল ওয়াকার বাংলাদেশের জনগণকে কনফিডেন্সে নিয়ে এই কথাগুলো বলতে পারতেন যে কি হয়েছে না হয়েছে।
হুম।
যেমন ধরেন আমি কয়েকদিন আগে একটা জায়গায় পড়লাম যে 4 তারিখে বোধ হয়, 4 তারিখেই আপনি যেদিনকার কথা বলছেন যে মিটিং এ অনেক কোটি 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 টাকা উনি বিলি করছেন, 4 তারিখেই বোধহয় বলা হচ্ছে যে মনিরুল ইসলাম 25 কোটি টাকা নিয়ে নাকি সে গেছিল তার অফিসে।
হুম। হুম।
সে গণভবন থেকে 25 কোটি টাকা নিয়ে গেছে, তারপরে নাকি সে অফিস টফিসগুলো বন্ধ করে দিয়েছে, তারা তিনজন অফিসার মিলে এটা খেয়েছে, কি কি নানান ধরনের কথাবার্তা। এখন এইরকম এই যে ছোট ছোট জিনিসগুলো আসছে, আমার মনে হয় যে এই ব্যাপারগুলোটা একটু খোলাসা করলে আমরা বুঝতে পারতাম আসলে কি হয়েছে।
হুম।
এখন আমরা দুটো জিনিস কিন্তু স্পষ্ট বুঝতে পারছি।
হুম।
এক হচ্ছে, বা তিনটা জিনিসই আমরা যদি বলি, প্রথম যে শেখ হাসিনা
হুম।
গুলি করা, হত্যা করার ব্যাপারে উনার কোনো ধরনের সীমাবদ্ধতা ছিল না। উনি চাচ্ছিলেন গুলি করে শেষ করে দাও। এটা নিয়েও যে কি বলেছেন উনি আমরা এক্স্যাক্টলি জানি না। কোথায় কোথায় আমি শুনলাম যে এমনও বলা হয়েছে যে উনি 20,000 লোককে হত্যা করার জন্য রেডি ছিলেন।
হুম,
মানে কত লোক আপনি হত্যা করবেন?
হুম।
আপনার আপনার
মানে এর কারণ ছিল যে, যেকোনো উপায়ে ক্ষমতায় থাকা।
না, যে কোনো উপায় ক্ষমতায় থাকার সময় তো আপনাকে একটা পরিকল্পনা দিতে হচ্ছে। আপনি তখন ওখানে আছেন।
হুম,
এখন আপনাকে যখন আপনি ধরেন আপনি প্রধানমন্ত্রী, আপনি পরিকল্পনা দিতে হচ্ছে, তো আপনাকে তো আমি জিজ্ঞাসা করতে পারি যে আচ্ছা আপনি কত হাজার মৃত্যু পর্যন্ত আমরা করতে পারি? কত, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, কি মানে একটা একটা।
হুম।
তো আমার আমি কোথায় জানি শুনলাম যে উনি 20,000 নাকি মেরে দেওয়ার জন্য রেডি ছিলেন। এটা আমি জানি না সত্যি কথা, এগুলো কিন্তু আমাদের জানা দরকার। তার মানে হত্যার ব্যাপারে উনার মানে হত্যা করো। এবং আরেকটা জিনিস হচ্ছে উনি যেটা করেছেন, যখন উনি দেখতেছেন যে পুলিশ, আপনি যেই আর্টিকেলটা নিয়ে আজকের অনুষ্ঠান করছেন সেখানে বলা হচ্ছে যে পুলিশের গুলি কমে যাচ্ছে, পুলিশ আর গুলি করতে পারছে না। আমরা এর আগেও কিন্তু বোধহয় সেই সময়কার ওয়ারির ডিসি সাউথ, ঢাকা সাউথের ডিসি ইকবাল বোধহয় তার নাম, আপনারা একটা মনে আছে যে সে তখন ইয়ে দেখাচ্ছিল, একটা ভিডিও দেখাচ্ছিল সেই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে যে আমরা গুলি করছি, পড়ে যাচ্ছে, আহত হচ্ছে, কিন্তু কিছু,
একজন যায়, একজন মরে, আরেকজন মানে সরে না। এভাবে।
হ্যাঁ কেউ আর সরে না, একজন মরে একজন সরে আর বাকিরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, একই যায়। হুম,
সো ওই সময় কিন্তু আপনি জানেন যে প্রচুর টাকা ছড়ানো উনি চেষ্টা করেছেন, টাকা ছড়িয়েছেন এবং তোমরা এটা করো। আপনাকে আমি একটা ছোট্ট ইয়ে বলি যে ওই যে একটা বই আছে আমার ফাঁসি চাই, মতিউর রহমান রেন্টু লেখা, ওখানেও কিন্তু এই ধরনের কথা আছে যে উনি টাকা বিলাচ্ছেন, তোমরা যাও লাশ নিয়ে আসো, লাশ নিয়ে আসলে আমি বিকালবেলা ঢাকা মেডিকেলে যে ওই লাশ দেখবো এবং লাশ দেখে আমি ওইটা নিয়ে পরবর্তী কর্মসূচি দিব, লাশ না পড়লে কর্মসূচি হবে না।
হুম, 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 হুম,
হ্যাঁ, তো এইটা কিন্তু উনার মধ্যে কিন্তু একটা লম্বা আপনার ইয়ে বলবো আমি, এটা একটা ট্রেন্ড। এই ট্রেন্ডটা কিন্তু আজকের না, এই ট্রেন্ডটা কিন্তু 90-এর দশকে তো রেন্টু সাহেব উনি এটা বলছেন 90-এর দশকের কথা, প্রথম দিকের কথা।
হুম,
তো উনারও ওইটা আছে। তাহলে এই দুটোর কথা বললাম, আমরা বললাম গুলি এবং লাশ এবং টাকা পয়সা। আর আমি তৃতীয় যে জিনিসটা আমি দেখছি সেটা হচ্ছে যে উনার, আপনি দেখেন পুলিশের আইজি থেকে আরম্ভ করে প্রত্যেকের উপর উনার কি ধরনের ক্ষমতা ছিল।
হুম।
উনি ওদেরকে গুলি করার ব্যাপারে বলছেন, উনার কিন্তু বিন্দু মাত্র চিন্তা হচ্ছে না
ওনার আসলে ক্ষমতা চাই সে যত লোক মারা যাক সেটাতে কোনো ইয়ে নাই।
যে এরা কি ভাববে।
কিন্তু হুম,
কিন্তু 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 আমার কথা হচ্ছে যে উনি আর্মি চিফকে বলছেন যে দেশের মানুষকে হত্যা করার কথা, আর্মি চিফ এটা শুনে দাঁড়ায় আছে।
মানে আর্মি চিফকে, মানে ততদিনে তো ৫০০ জন মারা গেছে, ৬০০-৮০০ মারা গেছে, তাই না? ও তো জানে।
মারা গেছে। এবং এইটা কি আর্মির কাছে রিপোর্ট ছিল না?
একটা একটা
এটা কি আর্মির কাছে রিপোর্ট ছিল না?
আর্মির কাছে রিপোর্ট ছিল, তো রিপোর্ট তো ছিল, সে মানে যাচ্ছে, তারপরে সে দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, তাকে বলতেছে যে মারছো না কেন?
ছিল। হুম। হুম। মারছো না কেন?
হ্যাঁ, সো আপনি আরেক
মানে পুলিশে তো ভালো করেছে। তোমরা কেন ভালো করো নাই?
এবং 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 এই জিনিসটা আমি হয়তো অনেক জিনিস মিস করছি, আমি তিনটা জিনিস আমার মানে মনোযোগ এসেছে। এবং এই যে তৃতীয় যে জিনিসটা বললাম, এই যে শেখ হাসিনার যে একটা বিরাট আপনার সম্মোহনী ক্ষমতা ছিল এই অফিসারদের উপরে, হ্যাঁ, একটা সম্মোহনী ক্ষমতা আমি কিন্তু দেখতে পাই, যদিও আমি ওখানে ছিলাম না, কিন্তু আমি এটার একটা এফেক্ট দেখতে পাই।
হুম।
এবং আমার মনে হয় যে আমরা ওই সমস্যা থেকে এখনো বের হতে পারি নাই, কারণ যারা শেখ হাসিনার দ্বারা সম্মোহিত ছিলেন তারাই কিন্তু এখনো তাদের স্ব স্ব পদে আসীন আছেন। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি, আজকে হ্যাঁ, শুনতে পাচ্ছি। শিরীন শারমিন চৌধুরী আজকে রিজাইন দিয়েছেন উনি। কিন্তু এই কয়দিন কিন্তু উনি বহাল বহাল ছিলেন।
পদত্যাগ করেছেন,
এবং হ্যাঁ, স্পিকার, ডেপুটি স্পিকার কিন্তু আমরা জানি যে ওনারা স্ব, স্ব ইয়েতে ছিলেন। তো আজকে শিরীন শারমিন দিয়েছেন। তো আরেকজনের কোন খবর তো আমরা এখনো জানি না। আর হচ্ছে যে আপনার কি মনে হয় যে এই যে ওনারা অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর থেকে
এটা কি আমার দোষে হচ্ছে?
<chuckles> কি আমার কি কথা শোনা যাচ্ছে না নাকি?
মানে হ্যাঁ, নেটওয়ার্ক একটু ইয়ে হচ্ছে। এবার আবার বলেন একটু যে শিরিন উনি ইয়ে করেছেন, উনি পদত্যাগ করেছেন।
শিরীন শারমিন চৌধুরী আজকে এতদিন পদে ছিলেন।
পদত্যাগ করেছেন।
হুম। আজকে পদত্যাগ করেছেন।
হ্যাঁ, কি আশ্চর্য ব্যাপার না? এটা কিভাবে হয়? এটা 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 কিভাবে হয়? এটা সেদিন না অনেকদিন আগেই না এটার পার্লামেন্ট ইয়ে বন্ধ করে দেওয়া হলো, উনি আজকে কি পদত্যাগ করেন?
পার্লামেন্ট চলে তো উনার তো পদত্যাগ করার কথা ছিল সেই ৫ তারিখেই।
অনেকদিন আগেই তো এটা বলা হলো।
উনি এতদিন কি করলেন?
হ্যাঁ, উনি তো পুলিশের কাস্টাডিতে।
হুম।
যেমন ধরেন কথার কথা, ওই যে সবাই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট পায় না আমাদের ইয়েরা, পার্লামেন্ট মেম্বাররা, তো ডিপ্লোম্যাটিক পাসপোর্ট আপনি ওদেরকে ক্যান্সেল করে দিয়েছেন না?
হুম, হুম।
আপনি কোন হিসেবে ক্যান্সেল করছেন তার ডিপ্লোম্যাটিক পাসপোর্ট?
হুম।
সে যদি এমপি না থাকে, কথার কথা, আপনি এমপি থাকলে তো ক্যান্সেল করতে পারেন না।
হুম।
আপনি তাদেরটা ক্যান্সেল করে দিচ্ছেন মানে ডি ফ্যাক্টো হচ্ছে তার এমপি নাই।
এমপি নাই। তাহলে সে কিভাবে ছিল স্পিকার?
সো তাহলে সে কিভাবে ছিল? কোনো মানে বুঝছেন, একটা একটা মিলতেছে না। কারণ এটা তো সাংবিধানিক কোনো আমরা সিচুয়েশনে নাই, কিন্তু আবার আমরা সংবিধান সংবিধান কথাও বলি। এটাতে আমাদের কিছু লাভ আছে, আমাদের কিছু লাভ আছে।
হুম।
তো লাভ থাকার কারণে আমরা এটা একটা, আপনি বলতে পারেন এটা একটা জগা খিচুড়ি বলে না, একটু জগা খিচুড়ি করতেছি, কিন্তু এই জগা খিচুড়ির কিছু লাভ আছে সরকারের, সেই জন্য সরকার এরকম করে। তারপরেও আমাদেরকে বলতে হবে যে কিছু কিছু জিনিস আমরা করি যেটা আমরা একটা সাংবিধানিক চেষ্টা করছি, কিছু কিছু জিনিস আমরা করব বিপ্লবী বিপ্লবী চিন্তাধারা থেকে। হ্যাঁ, জনগণের যেহেতু সমর্থন আছে, আমরা অনেক কিছু করতে পারি। সো এটা আমার মনে হয় সরকারের ইয়ে করা উচিত। হুম।